বেলপাতা পাড়ার জন্য আম গাছে উঠে গেছি, আর নামতে কতটা প্রবলেম হচ্ছে শুধু দেখো।
অনেক কষ্ট করে বেলপাতা পারলাম, তো পাড়া তো হয়ে গেছে, নামবো কিনা বুঝতে পারছি না, কি না অসুবিধা। নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর চারিদিকে গান চলছে, কারণ আজকে তো শিব চতুর্দশী পুজো আছে সেই জন্য। আর আজকে এই যে লাঠি হাতে আমার, আমি লাঠি নিয়ে চলে যাচ্ছি, কিন্তু এখন যাব বেল গাছের কাছে বেল পাতা পাড়ার জন্য। তো এখন চলে যাব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর পুজোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে বেলপাতাটা তুলে আনি, তারপরে মালা গাঁথা হবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার হবে। এই আরকুশটা নিয়ে যাচ্ছি, যেহেতু গাছটা অনেক বড় না, আর গাছটা থেকে টেনে টেনে পারতে হবে। ছোট গাছ হলে তাও নিচে থেকে পারা যেত, যেহেতু বড় গাছ চলে যায় এখন।
আছে এখান থেকে বেলপাতা পেড়ে নেব। আমি ছাদের উপরে উঠে গেছি বেলপাতা পাড়ার জন্য। আর ছাদের এক সাইডে মানে দুদিকে ঘর টাইপের আছে, একদিকে মন্দির আছে আর একদিকে ছাদ টাইপের আছে। সেই ছাদের নিচে একটা ঘর আছে, ওখানে মানুষ থাকে, আর ওই সাইডটায় ঠাকুর মানে ঠাকুর ঘর আছে। বেলগাছের নিচে থেকে চেষ্টা করছিলাম, কিন্তু পারা যাচ্ছে না দেখে উপরে উঠে গেছি, গিয়ে ওখান থেকে পারছি, কারণ কিছুটা বেলপাতা লাগবে সেই জন্য। আর আজকে কিন্তু সারাদিন সারা রাত পরের দিন পর্যন্ত উপোস থাকতে হবে। তো আপনারা দেখতে থাকুন, পর্বটা আপনাদের ভালো লাগবে আশা করি।
এখান থেকে উঠে ছাদে গেছি, আর ছাদে থেকে আমি বেলপাতা পেড়ে নিয়ে এসেছি। এখন কিন্তু নেমে যাব পুরো। অনেক কষ্ট করে বেলপাতা পারলাম, তো পাড়া তো হয়ে গেছে, নামবো কিনা বুঝতে পারছি না, কি না পাড়া হয়ে গেছে। এখন হাত পাটা পুকুর সামনের ঘাট থেকে ধুয়ে নেব, নিয়ে বাড়ি চলে যাব।
বেলপাতাগুলো তো পেরে নিয়েছি, হাত পা ধুয়ে নিচ্ছি এখান থেকে। আর হাতটা একটু ভালো করেই ধুচ্ছি, কারণ আমি দুপুরবেলা ঘুমাইনি, আজকে তো ঘুমাতে নেই, দুপুরবেলা ঘুমাইনি, বসে বসে হাতে মেহেন্দি করেছি, তো সেটা তো শুকাচ্ছিল, ওই জন্য ভালো করে ধুচ্ছিলাম।
পেরে নিয়ে চলে এসেছি। আর এই আকন্ত ফুল তো এর আগে তো আপনাদের দেখিয়েছিলাম আমাদের গাছ, তো সেখান থেকে কিন্তু এগুলো সব পেরে নিয়েছি। আমি কিন্তু অলরেডি মালা গাঁথা শুরু করে দিয়েছি এসে। এই যে একটা মালা গেঁথেছি, আর এইভাবে আরও তিনটে মালা, চারটে মালা গাঁথবো। আমি দেবো চার প্রহরে চারটে, আর রিমির বাবা সন্ধ্যাবেলা একটা দেবে, তো চারটে গাঁথা হবে। আর বড় একটা গাঁথবো, সেটা আমাদের এই যে বড় শিব ঠাকুর আছে, তো এই শিব ঠাকুরের গলায় দেব।
আমি সব এক এক করে সবগুলো কিন্তু গেঁথে নেব। সবগুলো মালা গেঁথে নিয়েছি, আর এই মালাটা আমি কিনে নিয়ে এসেছি। আর ওগুলো আমি নিজে হাতে মানে মালা গেঁথে নিয়েছি। কিছুটা ফল আছে ওখানে, ফুল আছে, আর এখানে ফলগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু ফলগুলো গুছিয়ে নেব।
গান চলছে, আর আপনাদেরকে দেখালাম আমি মালাগুলো গেঁথে নিয়েছি, কিন্তু এইগুলো এবারে গোটা ফল চার প্রহরে চারটে লাগবে, সেগুলো গুছিয়ে নিয়েছি। এখানে ঘি নিয়েছি, মধু নিয়েছি, কলকে নিয়েছি, আর এটাই নিয়েছি। তো এগুলো দিয়েই কিন্তু আজকে চার প্রহরে পুজো হবে। আর এখানে বসিয়ে দিয়েছি। আচ্ছা, আগে গণেশকে পুজো করে নেব। আগে গণেশ সোনাকে পুজো করে নেব, তারপরে কিন্তু আমরা বাবা ভোলানাথের জল দেব।
তো এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি গণেশকে সাদা ফুল, তারপরে হলুদ ফুল মানে গাঁদা ফুল, দূর্ব দিয়ে ভালো করে আমি পুজো করে নেব।
কাটা হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। টাইম হয়ে গেছে, আমি কিন্তু প্রথম পর্বে দুধ দিয়েই স্নান করিয়ে দেব। অনেকগুলো ফল তো, ওই জন্য আমি সব নিচে নিচে দিয়ে রেখে দেব।
দিয়ে দিলাম ধুতরা ফল, ধুতরা ফুল আর একটা ফল মানে
দিয়ে দেবো বেলপাতা।
এখানে কিন্তু বাবা ভোলানাথের মাথায় কিন্তু আমি দিয়ে দিলাম বেলপাতা। এবারে কিন্তু আমি দুধ আর গঙ্গা জল রেখেছিলাম, সেটা দিয়ে স্নান করিয়ে দেব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপরে ওখানে দাও, হ্যাঁ দাও, নিচে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল দাও। হাসি।
হ্যাঁ, এদিকে রিমির বাবা কিন্তু বাবা ভোলানাথের স্নান করানোর জন্য বসে গেছে। আর বাবা ভোলানাথটাই কিন্তু আমরা ওই সামনেটা বসিয়ে রাখি, কিন্তু এখানে নিয়ে এসে বাটার উপরে। মন্দিরটা এতটাই ছোট যে ভিতরে দুজন বসা যায় না। রিমি বসে আছে ওর বাবার কাছে।
এই ফুলটা আগে দাও না।
তোমার দেওয়া হয়ে গেছে?
আমার একটা দাও এখানে, আমি দিই না করে।
ঠিক আছে। পেরেছি সেইভাবে কিন্তু ঠাকুরকে পুজো দিচ্ছি। আর আমাদের বাবা ভোলানাথকে তো আপনারা দেখেছেন এর আগের ভিডিওগুলোতে। আর আজকে আমি বাড়িতে ছোট করে আয়োজন করে আমি কিন্তু আজকে শিব চতুর্দশীর ব্রত পালন করছি। আর এইভাবে কিন্তু পুজোটা করছি, আমি কোথাও যাচ্ছি না, নিজেদের মন্দিরেই পুজোটা করছি। আর আমার মেয়ের অবস্থা দেখো। আর ওখানে আছে গোপাল সোনা। আর এখানে কিন্তু আমি আগে কিন্তু গণেশ পুজোটা সেরে নিয়েছি, তারপরে কিন্তু বাবা ভোলানাথকে বসিয়ে পুজো করা হয়েছে। প্রহরের পুজো তো আমার হয়ে গেছে। দ্বিতীয় প্রহরের পুজোর জন্য কিন্তু আমি আবার এই শিবলিঙ্গটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে কিন্তু দ্বিতীয় প্রহরের পুজো শুরু করে দেব। আর এখানে দেখো চারিদিকে কিন্তু ফুল, বাতি, ধূপ সব কিছু জ্বলছে। আর বাবা ভোলানাথের ধুনো দিয়েছি বলে ঘরটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে এখন। আর আমার গোপাল সোনা বসে আছে। আমি এইভাবে আরতি করে নেব। আগে তো দুধ দিয়ে স্নান করিয়েছি, কিন্তু স্নান
দারুণ করে দেখো কিরকম লাগছে।
আমার কিন্তু চার প্রহরের লাস্ট প্রহর এটা, মানে চার প্রহর। তো এটা এখানেও আমি স্নান করিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন কিন্তু ভোর 4টে বাজে। তো এগুলো সব এক জায়গায় রেখেছিলাম। তো এবারে কিন্তু বেলগাছের কাছে চলে আসছি, আমাদের যে বেলগাছটা আছে সেখানে চলে এসেছি। তো চারিদিকে কুয়াশা পড়ে বেলগাছের পাতাগুলো কেমন হয়ে গেছে। তো এখানে দিয়ে দেবো পুরোটা। দেওয়ার পরে কিন্তু আমি বেলগাছটা একটু নাড়া দিয়ে দেব, কারণ এটাও একটা নিয়ম। কারণ ঠাকুরমশাই আসেনি, আমি যেটুকু পেরেছি সেইভাবেই, যেটুকু করতাম সেইভাবেই করলাম।
চার প্রহরের পুজো তো হয়ে গেছে। এবার কিন্তু সকালবেলা ফের স্নান টান করে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে এসে আবার দেখো বাবা ভোলানাথকে ফুল বেলপাতা সব কিছু রিমির বাবা আমি দুজন মিলে দিয়ে কিন্তু এখন সকালের পুজোটা সেরে নিয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর আমি কোনো ব্রাহ্মণ মতে পুজো করিনি, আমি আমার মতো করেই যতটা পারি সেইভাবেই পুজো করেছি। এবার ব্রত কথা পড়ে আমি কিন্তু এই পুজোটা সমাপ্ত করব।